প্রিয় বন্ধুগণ, চলে আসলাম আপনাদের মাঝে সুজুকি জিক্সার মনোটন blue colour. যাদের সুজুকি জিক্সার মনোটন ব্লু কালারের ভিতরে কাগজ কমপ্লিট একটি বাইক খুঁজতেছেন, ফরিদপুরের কাগজ হতে হবে, তাদের জন্য এই বাইকটি একদমই পারফেক্ট হবে। এই বাইকটি একদম সুপার কন্ডিশন অবস্থা রয়েছে। মডেল ইয়ার 2022, রেজিস্ট্রেশন 2022, সুপার কন্ডিশনের bike, Faridpur BRTA number, digital plate, smart card all okay রয়েছে। 2 বছরের কাগজ কমপ্লিট, ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে ইনশাল্লাহ। বাইকটির প্রাইসটা থাকবে একদম চিপ রেটে পেয়ে যাবেন। বাইকটির প্রাইসটা একদম চিপ রেট থাকবে ইনশাল্লাহ। আমি আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। বাইকটি দেখতে পারছেন, একদম সুপার ডুপার কন্ডিশন অবস্থা রয়েছে। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে একদম চিপ রেটের ভিতরে, সুপার কন্ডিশন বাইক, মাত্র 14,000 কিলোমিটার রানিং। আমি আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে আপনারা যে কোনো জেলা শহর থেকে আমার কাছে আসতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি প্লে করছেন, তাদের সবাইকে মামুন মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সেকেন্ড হ্যান্ড বাইকের রিভিউ। প্রিয় দর্শক, আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন, সুজুকি জিক্সার মনোটন ব্লু colour, কাগজ complete, Faridpur BRTA number, digital plate, smart card, first party, মালিকানা পরিবর্তন করতে পারবেন। 2 বছরের কাগজ করা রয়েছে, মডেল 2022। বাইকটির প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তা বাইকটি কত টাকা দাম হতে পারে এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই বিষয়ের মধ্যে জানার চেষ্টা করবো। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তা বেশি কথা না বাড়িয়ে চলুন বাইকটির মূল ভিডিওতে শুরু যাওয়া যাক ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই হলো আজকের বাইক। আমি আজকে আপনাদের প্রথমেই পিছনের টায়ারটা দিয়ে ভিডিওটা শুরু করব। এই হলো বাইকটির পিছনের tyre condition, overall full okay আছে, দেখতে পাচ্ছেন। সুপার কন্ডিশন, চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন। দর্শক, এটা হলো সামনে টায়ার কন্ডিশন, এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। এবং হেডলাইট কন্ডিশন এই টাইপের হবে, ওভারঅল ফুল ফ্রেশ আছে। এবং বাইকটির ইঞ্জিনের ডান সাইড কন্ডিশন দেখায় আমি, ইঞ্জিন কিন্তু একদম আনটাচ অবস্থা রয়েছে, ক্লাচ সাইড যাকে আমরা বলে থাকি, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। ইঞ্জিনের বাম সাইড থেকে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই টাইপের হবে। এবং বাইকটির সাইড কভারের কন্ডিশন, টাঙ্কির বাম সাইড থেকে কন্ডিশন যদি এই টাইপের দেখাই, এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। সুপার কন্ডিশনের অবস্থা রয়েছে।
বাইকটির ব্যাকলাইট কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। বাইকটির রেজিস্ট্রেশন নম্বর ফরিদপুর ল 122297 বাইকটির রেজিস্ট্রেশন নম্বর। ওভারঅল বাইকটি কিন্তু একদম সুপার সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে, দেখতেই পাচ্ছেন। ট্যাঙ্কির যদি আমি ডাইন সাইড থেকে দেখাই আমি, এবং side cover, back panel over okay আছে, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, একদম সুপার ডুপার কন্ডিশন। বাইকটি যদি মিটার দেখায় আপনাদের, 14,329 কিলোমিটার চলা আছে বাইকটি। বাইকটা এখন স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটি শোনানোর চেষ্টা করে আপনাদের, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন ইনশাল্লাহ। বাইকটি সাউন্ড কোয়ালিটি শোনানোর চেষ্টা করলাম আপনাদের, দেখতেই পারলেন। তা বন্ধুগণ, বাইকটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, সাউন্ড কোয়ালিটি দেখানোর চেষ্টা করলাম, সবই দেখালাম। এখন চলে আসবো বাইকটির মূল প্রাইজে। এই বাইকটির প্রাইস হচ্ছে মাত্র অনলি 1,75,000 টাকা। এটা চাওয়া দাম। অবশ্যই আমার কাছে আসার পর আপনাদের কথাবার্তা বলে বাইকটি আলোচনার সাপেক্ষে বাইকটি কিনতে পারবেন। তো দর্শক, বেশি কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।